তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো। তো হ্যাঁ বন্ধুরা, তো রানির বাজার বক্স কম্পিটিশন, তো ঘাটাল রানির বাজার। তো এখানে শীতলা পুজো উপলক্ষে মোটামুটি প্রত্যেক বছর তো ন থেকে দশটার মতো সেট আপ থাকে। তো আমি পুজোর আগের দিনকে এসেছি, তো কালকে মেন কম্পিটিশন। তো আমি গিয়ে তোমাদের এক এক করে সেট আপ, তো মোটামুটি ছোটো বড়ো সেট আপ আছে, তো কিছু সেট আপ ফিটিং চলছে, তো কিছু সেট আপ ফিটিং হয়ে এসেছে, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, প্রথম সেট আপের কাছে এসে গেছি। তো জলসরাত, তো সোনা সাউন্ড দেখতে পাচ্ছ। তো অলরেডি সেট আপ ফিটিং হয়ে গেছে, তো সেট আপ শুরুর অপেক্ষায়।
Welcome to Sona Sound Jalsra. Welcome to Sona Sound Jalsra.
ए बेटवा, ते हमसे कंपटीशन ना कर, नहीं तो तोर पैजामा गील हो जाए। और ज्यादा हमसे अकड़बे ते इतना ठोकब इतना ठोकब कि तोरे हाइड्रोसील हो जाए।
Welcome to Sona Sound Jalsra.
বন্ধুরা, দ্বিতীয় সেট আপের কাছে এসেছি। তো বাসুদেব সাউন্ড আপাতত এসে মাল সব এনেছে, তো ফিটিং চলছে দেখতে পাচ্ছ। তো মেশিন সেট আপ দেখতে পাচ্ছ মোটামুটি সাজানো কমপ্লিট হয়েই গেছে। তো সেট আপ শুরু হলে আমি তোমাদের আবার ভিডিও একটা দিয়ে দেবো, তো দেখে নেবে।
যার গাড়িতে কোনটাতে উঠতে হবে জানে পড়ে যাবি, তোর ধরতে হবে নি রে ওইটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিন নম্বর সেট আপের কাছে এসে গেছি। তো তিন নম্বর সেট আপ md music, তো চাইপাটের সেট আপ তোমরা জানোই। তো বক্স মোটামুটি ফিটিং হয়েই গেছে পাশে দেখতে পাচ্ছ। তো মেশিন সেট আপের কাছে যাই, দেখি কি অবস্থা সেখানের। তো দেখতে পাচ্ছ বক্স মোটামুটি ফিটিং হয়েই গেছে, তো মেশিনও সাজানো কমপ্লিট প্রায়। তো এইটাই তিন নম্বর সেট আপ, তো md music দেখতে পাচ্ছ। চার নম্বর সেট আপের কাছে এসেছি। তো নাসিম সাউন্ড, তো থাবাপুরের সেট আপ, তো সেটা মোটামুটি ফিটিং হয়ে গেছে। তো সেট আপ শুরুর মুখে। তো আমি কালকে তোমাদের ভিডিও দিয়ে দেবো। তো এখন আপাতত সেট আপটি বন্ধ আছে দুপুরবেলা বলে। তো থাবাপুরের সেট আপ নাসিম সাউন্ড, তো এটা মন্দিরেতেই বসেছে দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা নিয়ে আমি পাঁচ নম্বর সেট আপের জায়গাতে এসে গেছি। তো আপাতত ডিজি এদের এসে পৌঁছে গেছে, তো এই মাঠেই থাকবে। তো Jana_Sound_Max আসবে, এই মাঠেতেই বসবে। তো তোমরা আমি তোমাদের সেট আপ এলে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এইটা নিয়ে দেখতে পাচ্ছ তো ছ নম্বর সেট আপের কাছে এসে পৌঁছেছি। তো ছ নম্বর সেট আপ এখানে মন্দিরে বসেছে দেখতে পাচ্ছ। তো সি দা দুর্গা সাউন্ড, তো সি দুর্গা সাউন্ড তো কাঁচিয়ার সেট আপ তোমরা জানোই। তো দেখে নাও সিক্স পিস মাল আছে। তো টু এর বেস আছে দেখতে পাচ্ছ, নিচে দু পিস এবং উপরে থ্রির মিড আছে। তো শ্রী দুর্গা দেখতে পাচ্ছ মন্দিরেই বসেছে। এসে পৌঁছেছি দেখতে পাচ্ছ সাত নম্বর সেট আপের কাছে। তো সাত নম্বর সেট আপ আছে প্রিয়া মিউজিক। তো প্রিয়া মিউজিক তো সিংহডাঙ্গার সেট আপ, তো ঘাটাল সিংহডাঙ্গার সেট আপ। তো প্রিয়া মিউজিক দেখতে পাচ্ছ। তো পনেরোর বেস এবং পনেরোর মিড, তো তো টোটাল চার চার করে আট পিস মাল নিয়ে এসেছে। তো আপাতত সেট আপ রেডি হয়ে গেছে। তো মেশিন এসে আপাতত পৌঁছায়নি, তো পুজো কাল ওর জন্যই তো বিকেল থেকে মোটামুটি চালু হবে। তো দেখে নাও প্রিয়া মিউজিক মন্দিরেতেই বসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আরও একটি সেট আপের কাছে এসেছি। তো এটা আট নম্বর সেট আপ, তো সাই বাবা সাউন্ড। তো দেখতে পাচ্ছ বক্স মোটামুটি ফিটিং হয়ে গেছে, তো লাইন টানা চলছে। তো ওর পরেই সেট আপটা টেস্টিং হবে। তো দেখে নাও, বাকি কাল আমি ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। তো সিক্স ডি মাল চার পিস আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরও একটি সেট আপের কাছে এসেছি। তো super_sound, তো super_sound এটা নিয়ে ন নম্বর সেট আপ হচ্ছে। তো সেট আপ পুরো রেডি। তো speaker_check দিবে বলছে, তো আমি তোমাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো চারটা চারটে করে টোটাল আট পিস মাল এনেছে। তো super_sound এটা নিয়ে ন নম্বর সেট আপ হচ্ছে।
मौसम का राज, क्योंकि एक बार फिर से आ गया तबाही मचाने। super_sound Shahid ঘাট থেকে।
Attention please, let's check the bass.
D J Oyam Remix. अरे कहना क्या चाहते हो?
अरे आओ चमचो, आओ आओ। क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आज तो ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी।
দেখতে পাচ্ছ আরও একটি সেট আপের কাছে এসেছি। তো জননী সাউন্ড দেখতে পাচ্ছ, ছোটো সেট আপ। তো ফোরের মাল দেখতে পাচ্ছ দু পিস, এবং এগুলো সব থ্রির মাল আছে। তো নিয়ে বসেছে, তো মন্দিরেই বসেছে দেখতে পাচ্ছ, তো মন্দিরেই আছে। তো জননী সাউন্ড, তো সেট আপ ফিটিং হয়েই আছে দেখতে পাচ্ছ। ওখানে দাদারা তো চং খাটাচ্ছে, ওর জন্য সেটা বন্ধ আছে। তো জননী সাউন্ড।